বিদেশ, হ্যাঁ। তার স্বামী হলো যে বিদেশ।
আচ্ছা।
এখন তার কথা হলো যে আমি কিন্তু রাখতাম না।
সপ্তাহ সম্পর্কে বিছানায় চলে আসছেন।
এখানে আমার যখন আমরা।
আর কোনো কথা জিজ্ঞাসা নেট দূরে কথা।
একজন স্বামী বাংলাদেশে কাজ করতে করতে বুড়ো হয়ে গেছে, তারপরেও শেষ বয়সে সে বিদেশে পাড়ি জমাইছে, কারণ স্ত্রী সন্তানদের জন্য ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য। মা বাবার মুখের দিক চেয়ে, সন্তানের মুখের দিক চেয়ে তারা এই দেশে না থেকে সেই বুড়ো বয়সে প্রবাসে জীবন কাটাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, তবে অনুরোধ করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, টেনে দেখবেন না, স্কিপ করবেন না, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, শুরু থেকে আমি বলছিলাম যে শেষ বয়সে, বুড়ো বয়সে প্রবাসে যাচ্ছে শুধুমাত্র স্ত্রী সন্তানদের ভালো রাখার জন্য। কিছুদিন মাত্র মাত্র সাত থেকে আট মাস হয়েছে তার স্বামী প্রবাসে গেছে, মাত্র দুইবার টাকা পাঠাইছে, সাত মাসের আট মাসের মধ্যে দুই তিনবার টাকা পাঠাইছে। আর তার এখনই স্ত্রীর স্বামীর চাহিদার দরকার, অথচ পুরো জীবনটা বিশ পঁচিশ বছর ধরে তার সাথে কাটিয়েছে। অনেকে আমার এই কথাগুলো হয়তো অন্যভাবে নেবেন, কথাগুলো শুনবেন, তারপরে আপনাদের মতামত কমেন্টে লিখবেন। সে দেখতে পারতেছেন তার মতো একজন, তার স্বামীর চাইতেও একজন বুড়ো লোক, তার সাথে সে তার সাথে সে এই ধরনের সম্পর্ক তৈরি করেছে। আমি খুলে বলতে চাচ্ছি না, আপনারা বুঝতে পারতেছেন হয়তো এই ধরনের সম্পর্ক সে জড়িয়ে পড়ছে। আর একদিন না দুই দিন না, মাত্র এক সপ্তাহের ঘটনা, মাত্র সাত থেকে আট দিন তার সাথে ফোনে কথা বলছে। ফোনে কথা বলার পরে তাকে হঠাৎ করে বাসায় আমন্ত্রণ করছে। বাসায় আমন্ত্রণ করার পরে যখন মানুষ জানতে চেয়েছে যে ইনি কি হয়, সাধারণত একজনের বাড়ি একজন অপরিচিত লোক যখন যায় সে জানতে চায় কোন আত্মীয়, কোথা থেকে আসছে, কেন আসছে, বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে। যখন এই ধরনের প্রশ্ন করতেছিল তাকে, সে কথায় আটকাই যাচ্ছিল, কারণ সে তো একজন চোরের মতো, সে চুরি করতে এসেছে, তার মতলব খারাপ ছিল। ভিডিওতে আপনারা যে ছোট্ট কিছু অংশ দেখেছেন হয়তো আপনারা বুঝতে পারেন নাই, সেই ভদ্র মহিলা আর সেই ভদ্রলোক তারা যখন ওই ধরনের সম্পর্ক কাজ করার জন্য প্রস্তুত হয়েছিল, রেডি হয়েছিল, তখন ঠিক সেই মুহূর্তে হাতে নাতে ধরা পড়ে গেল চান্দুরা। ধরা পড়ার পরে এখন ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে কি ধরনের বক্তব্য দিচ্ছে, কি কথা বলতেছে, আমরা সেই কথাগুলো ওনাদের মুখ থেকে শুনব। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে অধিকাংশ জায়গায় এই ধরনের ঘটনা ঘটতেছে, হয়তো আমরা কাছে থেকে অনেকেই জানি না, বুঝতে পারতেছি না, কারণ এই ঘটনা যখন মিডিয়া প্রচার হয় তখন আমরা অনেকেই জানি। প্রিয় দর্শক, কিন্তু দেখেন আপনার আশেপাশে কোথাও না কোথাও হচ্ছে। মাত্র সাত থেকে আট মাস প্রবাসে গেছে তার স্বামী, এখনই তার নতুন স্বামীর দরকার হয়েছে। আর দীর্ঘ পঁচিশ বছর ধরে যার সাথে সংসার করেছে তাকে হঠাৎ করে তারা ভুলে গেল। এই হচ্ছে মেয়ে মানুষ। তো মেয়ে মানুষকে বিশ্বাস খুবই কম করতে হবে, খুবই কম করতে হবে। সবাইকে অবিশ্বাসের মর্যাদা আবার দেওয়া যাবে না। অবশ্যই আপনার বিশ্বাসত লোক যদি হয় তাকে বিশ্বাস করবেন, এই ধরনের দুশ্চরিত্র মহিলাদেরকে বিশ্বাস করবেন না। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
সপ্তাহ সম্পর্কে বিছানায় চলে আসছেন।
এখানে আমার যখন আমরা ডাইকা নিয়ে আসছে।
স্বামী দীর্ঘদিন যাবৎ প্রবাসে, নিজের নিঃসঙ্গতা কাটাতে এই সুযোগে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন দুই সন্তানের জননী বিথি আক্তার।
না না
আপনার তো কাপড় কাপড় চোপড় খোলা অবস্থা পাইছে জনগণ আপনাকে কিভাবে পাইছে?
না না, আর কোনো কথা জিজ্ঞে নেট দূরে কথা।
না, তাহলে কাপড় চোপড় খোলা অবস্থা পাইছে, আমরা এই তথ্য পাইছি তো।
এই রেকর্ডও আছে।
না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।